বিভিন্ন পত্রিকায় বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা যে হাস্যোজ্জ্বল প্রতিদিন সবসময় দেখতে পাই যে রিপন প্রেস ক্লাবে আছে, রিপন রাজপথে আছে, সমস্ত মিছিল বড় বড় নেতাদের রিপন পাশে রেখে বড় বড় প্রোগ্রাম করছে বিভিন্ন নেতার মুক্তির দাবিতে, খালেদা জিয়ার মুক্তির দাবিতে। মানে এটা আসলেও আমরা তখন গর্ববোধ অনুভব করতাম যে রিপন আমাদের সন্তান, রিপন মধুখালীর সন্তান। তা রিপনের আসলে ওর অনেক গুণ আছে, যে গুণের কথা বলে শেষ করা যাবে না। রিপন রাজনীতিতে আমাদের মাঝে মানে রিপন অনেক বড় লোক। আমরা সবাই এই কামনা করি। আর রিপন যে কথা বলছেন যে আমাদের এই, হ্যাঁ, হাইকোর্টে আমাদের মামলার ব্যাপারে আমরা হাইকোর্টে গেছি, রিপন চলে আসছে, আমাদের বিপদের সময় আমরা পাশে পেয়েছি। আমাদের কথা রিপন একটা কথা বলছে যে এটা আমাদের বিজয় হলো প্রথম ধাপ, আমাদের চূড়ান্ত বিজয় হবে যেদিন ইনশাল্লাহ বিএনপি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। এই জন্য আসলে আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে এবং সংগঠন গুছাতে হবে। সংগঠন যদি শক্তিশালী হয় তাহলে কিন্তু আমরা শক্তিশালী হব। এই জন্য আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে, থানায় আমরা সংগঠন গুছানোর কাজে ব্যস্ত থাকব। পরিশেষে রিপন এই সুন্দর সন্ধ্যায় আমাদের মাঝে কষ্ট করে এসেছেন, এজন্য আমাদের পক্ষ থেকে, মধুখালী বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লব। আসসালামু আলাইকুম।